ওয়াশিং পাউডার নিরমা, তো ওই শঙ্কুদেব পান্ডা, আমি ও কত বড় নেতা হয়েছে দেখবো, আমি আইনি সাহায্য নেবো। আপনাদের মাধ্যমেই আমি খবর পেলাম যে বাচ্চাটাকে পাওয়া গেছে। যারা এই ছোট্ট বাচ্চাকে নিয়ে যারা রাজনীতি করে, তাদের থেকে হীন মানসিকতা, ছোট মানসিকতা, ছোট মানবিক মানবিক যে দিকটা এত ছোট, রাজনীতিতে একটা বাচ্চাকেও নিয়ে এসছে। আমারও একটা বাচ্চা আছে, মায়ের ছেলেকে পাওয়া গেছে, চলে গেছে কোথাও, মিসিং হয়েছে বা বেড়াতে গেছে, ঝগড়া যারা, আমার কাছে তো সেরামই খবর এলাম, বাড়িতে ঝগড়াঝাটি করে পুরীতে যাচ্ছে বেড়াতে, তা সেটাই তো আমার কাছে, আমি সেরামই খবর পেয়েছি।
ডায়মন্ড হারবারের BJP পঞ্চায়েত সদস্যের অপহৃত ছেলে উদ্ধার। পুরী থেকে নাবালক ছেলেকে উদ্ধার করলো BJP নেতার পরিবার। পুলিশ ব্যবস্থা নেয়নি, দশ দিন ধরে নাবালককে খুঁজে পাওয়া যাচ্ছিল না। বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে নিয়ে আসার পরই এক শিক্ষকের কাছে ফোন আসে, সেই ফোনের সূত্র ধরেই পুরীর সমুদ্র সৈকত থেকে নাবালককে উদ্ধার, দাবি শঙ্কুদেব পণ্ডার। শিশু সুরক্ষা কমিশন ও হাইকোর্টে বিষয়টি জানাবো, কেন্দ্রীয় এজেন্সি দিয়ে তদন্তের দাবি জানাচ্ছেন শঙ্কুদেব পণ্ডা। তৃণমূলের ঝান্ডা না ধরলে ছেলেকে পাবে না বলেছিল, দাবি মা বাবার। বাচ্চাকে নিয়ে রাজনীতি বিজেপির, পাল্টা তৃণমূল নেতা বুচান বন্দ্যোপাধ্যায়। মানহানির মামলার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
ছেলেটির একজন স্কুল টিচার আছেন, নাম দীপান্বিতা সরকার। তার মোবাইলে কমিউনিকেট করে জানানো হয়েছে কোনো একটা এন্ড থেকে যে পুরীর সি বিচে ছেলেটিকে হঠাৎ করে পাওয়া গেছে। তো এই খবর পাওয়ার পর আমরা তার সেই ম্যাডামের বক্তব্য অনুসারে যে ফোন নাম্বার ওনারা কমিউনিকেট করেছেন সেই ফোন নাম্বারে কমিউনিকেট করি পুরীতে, এবং পুরীতে পৌঁছানোর পর তারা পৌঁছে বাড়ির আমাদের বাড়ির ছেলেকে তারা রিকভারি করেন, তারা রেস্কিউ করেন, সেখান থেকে উদ্ধার করেন। এবং যেহেতু মাইনর ছেলে, আমরা ন্যাশনাল যে শিশু সুরক্ষা কমিশন আছে সেখানে যেমন পুরো বিষয়টি জানাবো, এবং আমরা পুরো বিষয়টির কেন্দ্রীয় স্তরের কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের দাবি রাখবো, কারণ পুরো বিষয়টা আমরা চাই যে আদালতের কাছে তুলে ধরতে। এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই, কোনো আশা নেই। এবং আমাদের শুধু একটাই প্রশ্ন, এটা খুব সারপ্রাইজিং, সকালবেলা আমরা এই জিনিস মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে এলাম, দশ দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, রাত নটার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে পৌঁছলো তার একজন শিক্ষয়িত্রীর কাছে, যে ফোন সরাসরি তার বাড়িতে আসেনি। ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের উপরে, কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না। আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখবো।
যে তৃণমূল নেতার দিকে BJP অভিযোগের আঙুল তুলেছিল, সেই বুচান বন্দ্যোপাধ্যায় পাল্টা মানহানির মামলার হুঁশিয়ারি দিয়েছেন।
ওয়াশিং পাউডার নিরমা, ওই শঙ্কুদেব পান্ডা, আমি ও কত বড় নেতা হয়েছে দেখবো, আমি আইনি সাহায্য নেবো। আপনাদের মাধ্যমেই আমি খবর পেলাম যে বাচ্চাটাকে পাওয়া গেছে। যারা এই ছোট্ট বাচ্চাকে নিয়ে যারা রাজনীতি করে, তাদের থেকে হীন মানসিকতা, ছোট মানসিকতা, ছোট মানবিক মানবিক যে দিকটা এত ছোট, রাজনীতিতে একটা বাচ্চাকেও নিয়ে এসছে। আমারও একটা বাচ্চা আছে।